বন্ধুরা, আধ্যাত্মিক ও প্রাকৃতিক ব্যাপারগুলিকে আমরা অত্যন্ত সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি। আমাদের চারপাশে অনেক আশ্চর্যজনক প্রাকৃতিক ঘটনা নিরন্তর ঘটে চলেছে। কিছু ঘটনা মাইক্রো লেভেল থেকে শুরু করে ম্যাক্রো লেভেল পর্যন্ত ঘটে, আবার কিছু ঘটনা ম্যাক্রো লেভেল থেকে শুরু করে মাইক্রো লেভেল পর্যন্ত পৌঁছে যায়। তবে সে সকল ঘটনার যৌক্তিক ব্যাখ্যা আমাদের কাছে নেই বলে আমরা স্বভাবত সেগুলোকে এড়িয়ে যাই। আমরা জানি প্রাণের প্রাণ প্রাণের জন্ম দেয়, জীবন জীবনের জন্ম দেয়। যেমন পশু পাখি পশু পাখির জন্ম দেয়, মানুষ মানব শিশুর জন্ম দেয়, গাছপালা গাছপালার জন্ম দেয়। কিন্তু অপ্রাণ কি কখনো প্রাণের জন্ম দিতে পারে? যেমন পানির মধ্যে আমরা দেখি কীট জন্মায়, মাটির মধ্যে কীট বা প্রাণ জন্মায়, পুরনো গাছের গুড়ের মধ্যে কীট বা ঘুণে পোকা জন্মায়। খাদ্য বেশ কিছুদিন পর্যন্ত থাকলে কীট বা প্রাণের জন্ম দেয়, বা খাদ্য কিছু সময় পর্যন্ত ফেলে রাখলেও কীট বা প্রাণের জন্ম হয়, আমরা দেখি। কিংবা ধরুন দীর্ঘদিন পর্যন্ত কিছু কাগজ পড়ে থাকলে সেখানেও কীট বা পোকার জন্ম নেয়। আর আমাদের মানব শরীর তো কীট বা পোকা বহন করে চলছে সর্বদাই। মাটি তো যেন মাটি নয়, অপর নাম জীবাণু, কীট বা পোকা। অর্থাৎ বন্ধুরা, আমি বলতে চাচ্ছি বিশ্বে প্রতি মুহূর্তে ছড়িয়ে পড়ছে প্রাণ, অপ্রাণ নেই কোথাও। যাহা জড় তাহার মধ্যেই সুপ্ত জীবন রয়েছে, যা ডরমান বা সুপ্ত অবস্থায় প্রকৃতিতে থাকে। অর্থাৎ জড় বা অচেতনের মধ্যে চেতন বা জীবন রয়েছে। এভাবে বলতে পারি সমগ্র জগতের চেতনা বা জীবন রয়েছে। যাহা জড় বলে প্রতীয়মান হচ্ছে তাহা সময়ের আবর্তনে জীবনরূপে ঘনীভূত হয়, আর যাহা আজ জীবনরূপে মানুষ, গাছপালা, পশু পাখি ইত্যাদি রূপে আছে তা একদিন জড়রূপে ঘনীভূত হবে বা হয়। অর্থাৎ উপসংহারে বলা যায় জগতে প্রতি মুহূর্তে জীবন জড়তে, জড় জীবনে রূপান্তরিত হচ্ছে। অর্থাৎ বলতেই হবে জগতে প্রতিটি সত্তা প্রতি মুহূর্তে জন্মাচ্ছে আর মরছে। জন্ম মৃত্যু একে অন্যের সাথে লেপটালেপটি করে ঘটে চলছে।
আপনিও প্রতি মুহূর্তে জন্মাচ্ছেন, মরছেন, আমিও তাই। জীবনের বিপরীত মৃত্যু নয় বন্ধুরা, জীবন মৃত্যু লেপটালেপটি করে ঘটে চলছে। আপনি আপনার অস্তিত্বে প্রতি মুহূর্তে জীবন এবং মৃত্যুকে ধারণ করছেন। প্রতিটি মুহূর্তে আমরা জন্মাচ্ছি, মরছি। এই বিষয়ে আরও কিছু কথা অন্যদিন একটি রূপক গল্পের মাধ্যমে শুরু করব আমরা। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।